প্রিয় দর্শক, আমাদের নিউজ চ্যানেলে স্বাগতম। আজ আমরা আলোচনা করব দুই শূন্য দুই চার সালের জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত গণঅভ্যুত্থানের সময়কার গণহত্যার ঘটনা নিয়ে। এই ঘটনার কেন্দ্রে রয়েছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের চাঞ্চল্যকর জবানবন্দি, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন। গত দুই সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ ট্রাইব্যুনালে মামুন স্বীকার করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক আট জুলাই দুই শূন্য দুই চার এ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। এই নির্দেশের ফলে পুলিশ ও র্যাব সারা দেশে মারণাস্ত্র ব্যবহার শুরু করে, যার ফলে আট তিন ছয় জন শহীদ ও এক তিন আট শূন্য শূন্য জন আহত হন। মামুন বলেন, এই নির্দেশ পুলিশ সদর দপ্তর থেকে ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান ও অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদের মাধ্যমে কার্যকর হয়। মামুন আরও জানান, হাসিনাকে এই মারণাস্ত্র ব্যবহারে প্ররোচিত করেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা, যার মধ্যে ছিলেন ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান এফ রহমান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ফজলে নূর তাপস ও মোহাম্মদ আলী আরাফাত। র্যাবের তৎকালীন মহাপরিচালক হারুন অর রশিদ হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদের নজরদারি ও গুলির পরামর্শ দেন। এই গণহত্যার পরিকল্পনা নিয়ে গণভবনে চার আগস্ট দুই শূন্য দুই চার এ দুটি বৈঠক হয়। প্রথম বৈঠকে তিন বাহিনীর প্রধান, গোয়েন্দা সংস্থার প্রধান ও দুই সাতজন উপস্থিত ছিলেন। রাতের বৈঠকে শেখ রেহানা উপস্থিত ছিলেন। এই বৈঠকে পাঁচ আগস্টের মার্চ টু ঢাকা ঠেকানোর সিদ্ধান্ত হয়। মামুন বলেন, সেনাবাহিনী ও পুলিশ সমন্বয় করে ঢাকার প্রবেশমুখে কঠোর অবস্থান নেয়া। পাঁচ আগস্ট সকালে ছাত্রজনতা ঢাকায় প্রবেশ করলে হাসিনা পদত্যাগের সিদ্ধান্ত নেন। মামুনকে সেনাবাহিনীর হেলিকপ্টারে তেজগাঁও বিমানবন্দর হয়ে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়। তার চুক্তি ছয় আগস্ট বাতিল হয় এবং দুই তিন সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করা হয়। মামুন আরও স্বীকার করেন, দুই শূন্য দুই শূন্য দুই শূন্য দুই দুই সালের র্যাবের মহাপরিচালক থাকাকালীন গুম, অপহরণ ও ক্রসফায়ারের নির্দেশ প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তারিক আহমেদ সিদ্দিকের মাধ্যমে আসত। এছাড়া দুই শূন্য এক আট সালের নির্বাচনে তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি ব্যালট বাক্সে পাঁচ শূন্য ভোট ভর্তির পরামর্শ দিয়েছিলেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের প্রতিবেদনে এই গণহত্যার বিষয়টি বিশদভাবে উল্লেখ আছে। মামুন তার জবানবন্দিতে দায় স্বীকার করে শহীদ পরিবার, আহত ব্যক্তি ও দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন। তিনি বলেন, তিন ছয় পাঁচ বছরের ক্যারিয়ারে এই গণহত্যার দায় তিনি এড়াতে পারেন না। এই জবানবন্দিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম অকাট্য ও অপ্রতিরোধ্য সাক্ষ্য হিসেবে অভিহিত করেছেন। এটি বাংলাদেশের ফৌজদারি বিচারে বিরল ঘটনা। আপনার মতামত কি? কমেন্টে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।